আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আপনাদের নিয়ে যাব কুমার নদী দেখতে। একটু পরে আপনারা দেখতে পাবেন কুমার নদী। এই যে কুমার নদীর কিছু অংশ দেখা যাচ্ছে। সামনে একটা ব্রিজ, এই ব্রিজটা পার হয়েছে কুমার নদীর উপর দিয়ে। এই দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, সেই কুমার নদীর আমরা সামনে চলে আসতেছি। এই যে কুমার নদী, এই যে কুমার নদী, কিন্তু কুমার নদীতে এখন আর সেই আগের মতো নেই, শুধু শুধু খালি আর খালি, শুকনো শুকনো, পানি নেই। এখন ধান চাষ হয় নদী দিয়ে। এখানে একসময় লঞ্চ, ট্রলার, জাহাজ সব সকল প্রকার চলতো, এখন আর চলে না। তবে বর্ষার সিজনে প্রচুর পানি থাকে। এই যে মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। এই জায়গাটা খুবই ভালো লাগে আমার। এই কুমার নদী অবস্থিত ঝিনাইদহ জেলার শৈলকুপা থানার হাট ফাজিলপুর এবং খেওয়াঘাট গ্রামে। এই পাশে হচ্ছে হাট ফাজিলপুর, ওই যে টাওয়ার দেওয়া হচ্ছে হাট ফাজিলপুর বাজার এটা। আর এই পাশে হচ্ছে খেওয়াঘাট। আমরা এখন ব্রিজ দিয়ে যাচ্ছি। ব্রিজটার থেকে অনেক ভালো লাগে, আমি সব সময় আসি এখানে। আমি দেখলাম, আপনাদের দেখাতে চাই। এই যে কুমার নদী, তো বর্ষার সিজনে পানি থাকে প্রচুর, বর্ষার সিজনে আসলে খুব ভালো লাগে।
এখানে আমি আসি, এখানে আসলে আমার খুব ভালো লাগে। আপনারাও আসবেন, আসলে দেখবেন এত সুন্দর ভিউ, খুব ভালো লাগে। কুমার নদী, ওই যে টমটম আসতেছে, টমটম।